টাকা, 35,000 টাকা।
এটার প্রাইস থাকবে, আর এগুলো প্রতি অনেক সুন্দর 20,000 টাকা, অনলি 8 আছে, মাত্র 6,000 থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আজকে আমি আবারও চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, আর এখান থেকে তোমাদের নোজ পিনের কালেকশন দেখিয়ে দেবো। অনেক অনেক কালেকশন চলে আসছে ভাইদের শপে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ঢাকার আপনারা শপে চলে আসবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমাদের আগের ভিডিওতে গিয়েছিল 4,000 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এখানে এখানে বিভিন্ন প্রাইজের আছে, এখান থেকে শুরু করবো আজকে।
একটু বড়োর মধ্যে থেকে শুরু করছি, যেহেতু ফার্স্ট একটা আমরা ছোটোর মধ্যে দিয়ে শুরু করছিলাম, এবার বড় দিয়ে শুরু করছি।
জি জি,
এটা দেখো একদমই বিগ সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 40,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে 20,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। কালেকশনগুলো কিন্তু একদমই নিউ, একদমই 2025 সালের নিউ কালেকশন কিন্তু।
জি, এটাও 40,000 টাকা,
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
40,000 টাকা।
40,000 টাকা। আমি একটু ছটপট করে দেখিয়ে দেবো, অনেক কালেকশন যেহেতু। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল ডায়মন্ডের মধ্যে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে, চাইলে পরীক্ষা করেও নিতে পারবে।
জি,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ল্যাব টেস্ট করে ভাইদের এখানে আনা হয়েছে।
35,000 টাকা। জি,
ওকে, নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকবে কত?
35,000 টাকা।
35,000 টাকা, একদমই বড় সাইজ কিন্তু।
30,000 টাকা।
নেক্সট একা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। প্রত্যেকটা কালেকশনই দারুণ, আর গ্লেজগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যেটা 100% অরিজিনালটা। নেক্সট একা থাকছে,
এটা 22,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা 20,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। অনেক সুন্দর এইটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
25,000 টাকা।
নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এটাও দারুণ, একদমই চাপা কদমের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
একদমই সুন্দর সুন্দর কালেকশন দেখো।
26,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে 26,000 টাকা।
জি, 15,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। একদমই কিন্তু মিডিয়ামের থেকে একটু বড় সাইজের মধ্যে পাচ্ছ।
এটা 18,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
জি, তারপরে যেটা আছে এটা 18,000 টাকা।
বা এটাও কিউট, অনেক সুন্দর। এটা প্রাইস থাকছে কত ভাই? এটা 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
একদমই চাপা কদম এটা।
এটাও 20,000 টাকা।
এটা থাকছে ফ্লাওয়ার স্টাইলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
এটাও 20,000 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
30,000 টাকা।
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 20,000 টাকা।
20,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
18,000 টাকা।
ওয়াও, এটা দেখো একদমই বড়োর মধ্যে আছে, তাও প্রাইস থাকছে মাত্র 18,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। এটা 15,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ, একদমই মিডিয়ামের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে 17,000 টাকা।
17,000 টাকা। 17,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা পাচ্ছ, এটাও দারুণ মাশাআল্লাহ, এটাও সুন্দর, 15,000 টাকা।
15,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখো, ওয়াও, এইটা দেখো, এটার প্রাইস থাকবে অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
এটাও থাকছে একদমই কিউটের মধ্যে, প্রাইস থাকবে কত?
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা 3 স্টোনের মধ্যে থাকবে, প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা। এটাও 7,000 টাকা।
এই যে এটা দেখো, এটার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। যাদের ডায়মন্ডের নোজপিন পরার অনেক শখ, তারা কিন্তু 4,000 টাকার কালেকশনটা নিয়ে নিতে পারে, একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে রয়েছে।
10,000 টাকা।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটাও 10,000 টাকা।
10,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব।
এখানেও আছে এই যে হার্ট শেপের মধ্যে 7,000 টাকা।
ওয়াও, এটা দেখো, একদম লাভ শেপের মধ্যে থাকবে, প্রাইস থাকছে মাত্র 7,000 টাকা।
জি। এটাও 7,000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটাও 7,000 টাকা।
এই যে এটা দেখো, এটারও প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
7,000। ওইটা 10,000 টাকা।
10,000 টাকা। নেক্সট এটার প্রাইস থাকছে কত?
এটাও 10,000 টাকা।
10,000 টাকা। নেক্সট এটা, এটা কিন্তু এই যে রুবি পাথর করা থাকে মাঝখানে, প্রাইস থাকছে কত?
ওইটা 13,000 টাকা। 13,000 টাকা।
13,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু দেখান,
ওইটা 6,000 টাকা।
একদম কিউট কিন্তু এটা, আর গ্লেজটা দেখো অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 6,000 টাকা, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে এটা।
6,000 টাকা। 10,000 টাকা এটা।
নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ওইটার কালার আরেকটা আছে, এটাও 10,000 টাকা।
আচ্ছা, দুইটা একই রকম তাই না, খালি মাঝখানের পাথরটা চেঞ্জ হবে।
একই রকম। জি, 10,000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলা 10,000 টাকা।
আচ্ছা, এটা দেখিয়ে দিই একটু কাছ থেকে, অনেক কিউট কিন্তু এটা। প্রাইস থাকছে কত?
জি, 10,000 টাকা।
10,000।
জি।
এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
এটা 8,000 টাকা।
এটার প্রাইস থাকবে 8,000 টাকা। এই যে দেখো, 4 স্টোনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে 8,000 টাকা।
এটাও 8,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা। অনেক কিউট এইটা।
এটা 7,000 টাকা।
ওয়াও, এটা দেখো, এটার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা 9,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
অনেক কিউট কিন্তু এটা, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে দেখতে আরেকটারও বেশি সুন্দর।
এটাও 9,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা, স্কোয়ার শেপের মধ্যে পাচ্ছ।
10,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তারপর যেটা আছে এটাও 10,000 টাকা।
এই যে দেখো, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও 10,000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। অনেক সুন্দর ফার্স এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
এটাও 10,000 টাকা। দেওয়া যাবে না।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো, এটা ত্রিকোণের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। 10,000 টাকা।
বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাবে এবং আপডেট ডিজাইন, মার্কেটের সবচেয়ে বেশি আপডেট ডিজাইন কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাবে। এসে মার্কেটে এসে আদার শপ যাচাই করেও তোমরা দেখতে পারো। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা আছে 12,000 টাকা।
এটা প্রাইস থাকবে 12,000 টাকা। একদমই মিডিয়াম সাইজের মধ্যে পাচ্ছ, অনেক কিউট।
এটা আছে চার কোনা শেপের ওয়ান স্টোনের 15,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, ওয়ান স্টোনে, তাই না?
ওয়ান স্টোনে একটা ডায়মন্ডের।
অনেক সুন্দর এইটা দেখো।
এটা 10,000 টাকা।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
এটাও চার কোণার মধ্যে পাচ্ছ।
চার কোনা টাইপের, জি।
এগুলো প্রত্যেকটা চার কোণার মধ্যে, তাই না?
প্রত্যেকটা চার কোনার মধ্যে।
এগুলোর প্রাইস থাকছে কত এটার?
এগুলা 15,000, 20,000, 10,000 এমন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এটা দেখো, অনেক কিউট। নেক্সট এটা থাকছে একদম স্টোনটা একদমই ছোটোর মধ্যে পাবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো বড়, এটা ভিডিও পরে দিব, ছোটগুলাই দিয়ে দিই।
আচ্ছা, এটাই লাস্ট দেখিয়ে দেবো। এগুলা দেখো অনেক কিউট কিন্তু।
হ্যাঁ, এগুলো 8,000, 10,000, 12,000 এমন।
এগুলো আমি একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে
প্রত্যেকটা কিন্তু সেম, তোমরা একদম ফুলের স্টাইলের মধ্যে পাচ্ছ। কিউট কিউট কালেকশন রয়েছে। এটার প্রাইস থাকবে কত?
6,500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে কত?
এইটা যে 7,000 টাকা।
7,000 টাকা। এছাড়াও কিন্তু আরও কালেকশন ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, বড় কালেকশন পাবে, অনেক কালেকশন। দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের শপের নতুন কালেকশন। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, level 7 block D, shop number 58, Panthapath, Dhaka, Bashundhara city shopping mall. Okay, আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।